সম্মানিত ভিউয়ার্স, আজকে ফ্রেশ লইট্টা মাছ চট্টগ্রামের রান্নার স্টাইলটা দেখাবো। অনেকেই বলেন ফ্রেশ লইট্টা মাছ রান্না করতে পারেন না বা নরম হয়ে গুঁড়া গুঁড়া হয়ে যায় রান্না করলে, সেই টিপসটা আপনাদেরকে আজকে দিব। আমি প্রথমে লবণ এবং হলুদ দিয়ে এই লইট্টা মাছগুলো প্রথমে ধুয়ে নিব 5-7 বার করে, যাতে মাছের গন্ধ না থাকে। লইট্টা মাছ কুটা আসলে ইজি, জাস্ট সামনের কাঁটাগুলো এবং পিছনের লেজ এগুলো ফেলে দিলে হয়ে যায়। আর একটু বটির উপর টানাটানি করলে যদি আঁশ থাকে এগুলো বের হয়ে আসে। এখানে 1.5 কেজি লইট্টা মাছকে আমি টুকরো করে নিলাম। এখন পানি দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে যাতে গন্ধ যায় মাছের সেভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এখন 5-7 বার করে ধুয়ে এখন পানি ছেড়ে ঝাঁকাতে নিয়ে নিলাম পানি পড়ে যাওয়ার জন্য। এখন চুলাতে কড়াই বসালাম, সেখানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, এবং দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে প্রচুর পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিতে হয়। এগুলো দিলে রান্নাটা মজা হয়। সেই সাথে দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চা চামচ করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এগুলো সব আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো। অনেকে ঝাল পছন্দ করেন, ঝাল বেশি হলে একটু দিতে পারেন। একটু ধনিয়া গুঁড়া দিলাম। জাস্ট সব টি টেবিল চামচ করে দিচ্ছি, সেই পরিমাণ করে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আন্দাজ করে দিবেন। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। অনেকক্ষণ মশলাটাকে কষিয়ে নিব, যাতে মশলাটা কষিয়ে উপরে তেল ভাসে। তারপরে দিব আমি পানিতে ঝরিয়ে রাখা আর একটু মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ মরিচ মনে হচ্ছে সামুদ্রিক মাছ তো একটু মরিচ লাগেই, একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না। এখানে আমি কষাতে দিয়ে দিলাম। অনেকক্ষণ কষিয়ে যখন তেলটা বেশি উঠবে তখন আমি ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা লইট্টা মাছটা ঢেলে দিব। এটা চট্টগ্রামের স্টাইলে রান্না। অনেকে ফ্রেশ রান্না অনেকেই বলছেন, এবং কি বাইরে ছিলাম যখন তখনও অনেক ভাবি বলতো আমরা লইট্টা মাছ ফ্রেশটা খাই না, কারণ এটা রান্না করা ঝামেলা, রান্না করতে পারি না। অনেকে আবার এটাকে আপনার মেরিনেট করে মরিচ, হলুদ, লবণ, ধনিয়া এগুলো দিয়ে মেরিনেট করে রেখে দেন। তারপর ময়দা দিয়ে বা বেসন মাখিয়ে, কর্নফ্লাওয়ার মাখিয়ে তেলে ফ্রাই করেও খাওয়া যায় লইট্টা মাছটাকে। আবার তো শুটকি তো খাই আমরা লইট্টা মাছের। দেখুন, কষিয়ে একদম তেলটা উপরে যখন ভেসে উঠবে, এটা কম আগুনে দিয়ে তেলটা কষিয়ে নিচ্ছি।
এখন পানি ঝরিয়ে রাখা লইট্টা মাছটা ঢেলে দিব আস্তে আস্তে করে। মাছটা ঢেলে দিলাম এবং চামচ দিয়ে জাস্ট নেড়ে নেড়ে চেড়ে মশলাটা লাগিয়ে নিব মাছের সাথে। তারপর চুলার আগুন কমিয়ে দিয়ে রেখে দেব। ঢাকনা দিব না, ঢাকনা দিলে কিন্তু পানি বের হয়ে যাবে মাছের। সেই জন্য যাতে এই আগুনে মাছের পানিটা শুকিয়ে যায়, সেই জন্য এখানে ঢাকনা দিব না, ঢাকনা দেওয়া যাবে না লইট্টা মাছের। এটা একটা টিপস যে কেন লইট্টা মাছের পানি বের হয় বা ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। আপনি টোটালি পানি ছোঁয়াবেন না এবং ঢাকনা দিয়ে রান্না করবেন না। ঢাকনা দিয়ে রান্না করলে মাছের পানিটা বের হয়ে মাছটা একদম ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়, তার মধ্যে পানি দিলেও ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। এটা লইট্টা মাছে আসলে প্রচুর, প্রায় 80%-ই পানি থাকে বড়িতে, সেই জন্য পানি টোটালি দেওয়া যাবে না এবং পানিও ঢাকনাও দেওয়া যাবে না। ইজি একদম লইট্টা মাছ রান্না করা আসলে ইজি। জাস্ট আপনি পানিটা ঝরানোর জন্য অনেকক্ষণ রেখে দিবেন ধুয়ে ঝুড়িতে, তারপর পানি দিবেন না রান্নার সময়। দেখুন, আমি কষানোর জন্য দিয়ে দিলাম, জাস্ট পানিটা শুকিয়ে যাবে। একটু নেড়ে চেড়ে বসিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দেবেন ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ। নামানোর আগে দিয়ে দিবেন এগুলা। হয়ে গেল আমাদের ইজি ওয়েতে লইট্টা মাছ রান্না। চট্টগ্রামের স্টাইলে আমি লইট্টা মাছ রান্না দেখালাম আপনাদের। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আমার কুকিং চ্যানেল শখরান্না, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। ঢাকনা না দিলে ওই পানিটা শুকিয়ে যাবে, তখন মাছটা হওয়ার পরে মাখা মাখা হয়ে থাকবে। এই যে দেখুন, মাখা মাখা হয়ে আসছে। এখানে কিন্তু এক ফোঁটা পানি দেওয়া যাবে না, পানি দিলে মাছটা ভেঙে যাবে। সবাই পছন্দ করে এই লইট্টা মাছটা, সবাই খেতে চায়, যেহেতু সামুদ্রিক মাছ এবং ভালোই লাগে। এই জন্য সবার রান্নার সুবিধা অনেকেই জানেন না, তাই আজকে রান্নাটা, লইট্টা মাছ রান্নার ভিডিওটা করলাম এবং আপনাদের জন্য শেয়ার করলাম।
একটু আগুন বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নেবেন, তারপর আগুনটা কমিয়ে দেবেন। পানি যখন শুকিয়ে আসবে, এই যে দেখুন, পানি যখন শুকিয়ে আসছে, আমি আগুনটা কমিয়ে দিয়েছি। এবং নামানোর আগে ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিবেন। বেশি মশলা লাগে না, শুধু মরিচ, হলুদ এবং ধনিয়া একটু দিলেই মাছটা সুস্বাদু হয়ে যায়। একটু পেঁয়াজটা বাড়িয়ে দিবেন। সামুদ্রিক মাছ রান্না করতে হলে আসলে পেঁয়াজ বাড়িয়ে দিতে হয় এবং ধনেপাতা, কাঁচামরিচ দিতে হয়, এতে মাছটা সুস্বাদু হয়ে যায়। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কুকিং চ্যানেলটা শখরান্না। আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো দেখবেন।